আজ হচ্ছে 26শে মার্চ। দুপুর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আমার যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে সেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠছি, আর সকাল থেকে তেমন কিছু করিনি বলে ব্লগটা তেমন স্টার্ট করিনি। এখন বাজে ওই 12:30 নাগাদ। বাপি আর মা গেছে একটু বাইরে একটু কাজে, আর আমি আর ভাই রয়েছি বাড়িতে। ভাইয়ের এখন পরীক্ষা হতে চলেছে আর প্রায় 1-2 সপ্তাহ বাদ, তো ভাই এখন বাড়িতে থাকবে, বাড়িতেই পড়বে, প্রিপারেশন করবে। আর আমার এখন পরীক্ষার পর ছুটি চলছে। সো আমি আর ভাই এখন চকোবার খাচ্ছি। বাপি মা এলে তবে লাঞ্চ সারবো। আর ওরা প্রায় আধ ঘন্টার মধ্যেই ফিরে পড়েছিল। এই যে ওরা এরকম ড্রেস আপ করে গেছিলো। তারপর আমরা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি, কারণ যাবো আমরা জামা কাপড় কিনতে। পয়লা বৈশাখ এবং আমাদের এখানে যে মায়ের ভোগ হয় ওর জন্য জামা কাপড় কিনতে যাব। তো এখানে আমি জামা কাপড় কেনা হয়ে গেছে যখন আমি ভিডিও ক্লিপটা নিই। আর দেন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। এবার বাপি একটু পেট্রোল পাম্পে গেছিলো তেল ভরার জন্য। আর দেন আমরা এরকম সূর্যাস্ত দেখতে দেখতে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে দেখি মা বানাচ্ছে আবার আলু কাবলি। আলু কাবলি পরীক্ষার পরের দিনই বানিয়েছিল, আবার সব পরীক্ষা প্র্যাকটিক্যাল শেষ হয়ে যাওয়ার পর মা আবার আলু কাবলি বানাচ্ছে। তো এইটা আমি জামাটা নিয়েছিলাম, আমি পরার আগে মাকেই দেখিয়ে দিচ্ছি পরে। আর তারপরে আমার কাজ ছিল আলুগুলো ছাড়ানো, সেদ্ধ আলুগুলো। দেন এবার মা যা যা দিয়ে মেশানোর মেশাচ্ছে, সেই রকম ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, চেক আউট করে নিও। এই ভিডিওটাতে আর আমি রেসিপি দিলাম না, এখন জাস্ট আমরা কীভাবে এনজয় করছি সেটাই দেখাবো। আর তেলে ভাজা কিনে এনেছিলাম, তো আলু কাবলি খাবো, মুড়ি আর তেলে ভাজা খাবো। এখানে ভাইকে কাজ দেওয়া হয়েছে সর্ষের তেলটা আনতে, কারণ মা আনতে ভুলে গিয়েছিল। তো এখানে সস ফস দিয়ে মাখা হচ্ছে ভালো করে। আর বলে রাখি, ওই যে জামাটা আমি দেখালাম, যে জামাটা আমি কিনেছি, জামাটা আমার ঠিক পছন্দ হয়নি। আর জামাটা কয়েকটা জায়গায় সাদা জামা যেহেতু দাগ লেগে থাকায় আমি জামাটাকে বাতিল করব। তো কী জামা আদতে কিনেছি সেটা আমি তোমাকে পরে কোনো ব্লগে শেয়ার করে দেবো। আর এই যে ভালোই হয়েছে, এখানে আলু কাবলিটা দেখা যাচ্ছে। আর এই ভিডিও এইটুকুই ছিল, পরে পরে আরও অনেক ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।